ভাঙড়ের মানুষ কিন্তু আইএসএফ কে ছাড়বে না, ভাঙড়ের মানুষ সবসময় আইএসএফ এর পাশে থাকবে। মানুষ বুঝে গেছে এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে, কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো। কি গো আজকে কয়লা চোর এসেছিল তো?
ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
রাইনুর হক দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র জেলা পরিষদ ভাঙড় থেকে, আর এই আইএসএফ ভাঙড় থেকেই জন্মগ্রহণ করেছে। ভাঙড়ের মানুষ আমার জন্য তারা জাহান উজাড় করে লড়াই দিয়েছেন সে নমিনেশন থেকে গণনা পর্যন্ত। অতএব আমার জন্যে আমার এই জয়পুর গ্রামের মহিউদ্দিন মোল্লা পনেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ নমিনেশনের দিনই তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। তানার রক্তর দাম আমার কাছে প্রচুর প্রচুর দাম। অতএব এই সমস্ত কথাবার্তা বলে উনি আমাদের কর্মীদেরকে মনোবল ভাঙাতে পারবেন না। আর ওনার কাছে যদি তেমন কোনো প্রুফ থেকে থাকে যে আমার বাড়িতে এসেছিলেন, নিশ্চয়ই উনি একজন বড় ধরনের নেতা, তানার এলাকায় সিসি ক্যামেরা সহ ভরিয়ে দিয়ে রেখেছেন, সেই সমস্ত ফুটেজ তিনি দেখান।
দেখুন, এ বিষয়ে আমরা একটা কথাই বলবো, বিগত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর থেকেই আমাদের ভাঙড় বিধানসভার বিশেষ করে দু নম্বর ব্লকের একাধিক পঞ্চায়েত সদস্য এবং সমিতি সদস্যদেরকে তারা মেরে দেওয়ার হুমকি থেকে শুরু করে তাদের জীবননাশের হুমকি দেওয়া পর্যন্ত হয়েছে। তাতে করে বহু বহু বলতে গেলে কিছু পঞ্চায়েত সদস্য তারা জানটাকে তো তারা তো বাঁচাতে হবে, যার জন্য গুটি কয়েকজন তাদের দলে জয়েন করে। কিন্তু গতকালকে মোল্লা সাহেব যে বক্তব্যটা দিলেন, আমরা জানি আমাদের প্রিয় এক নম্বর জেলা পরিষদ রাজনীতিকে একটা কালিমালিপ্ত করার চেষ্টা চলছে, চক্রান্ত চালাচ্ছে, কিন্তু আমরা এ নিয়ে ভেঙে পড়িনি। তার কারণ হলো মোল্লা সাহেব মোল্লা সাহেবের সঙ্গে একাধিকবার আলোচনা হয়েছে এবং উনি বলছিলেন যে জেলা পরিষদের কর্মদক্ষ। তো Shaukat Mulla সাহেবের অফিসে বা যেখানেই আলোচনায় বসেছে নিশ্চয়ই সেখানে তার সিসিটিভি আছে বা মোবাইল ফোন আছে, এখন তো সোশ্যাল সাইটের যুগ, নিশ্চয়ই তাদের কাছে তারা তাদের প্রুফ আছে, দেখাক, পাবলিক প্লেস করুক।
তাহলে কি আইএসএফ কর্মীদের মনোভাব কমানোর জন্যই কি একটা বদনাম করার চক্রান্ত চলছে শাসকের?
দেখুন, ভাঙড়ে আইএসএফ এর সাধারণ কর্মীদেরকে মনোবল কোনোদিনও ভাঙবে না, বরঞ্চ আপনারা দেখেছেন আমাদের কিছু কিছু পঞ্চায়েত সদস্যদেরকে ভয় দেখিয়ে তারা কিন্তু তাদের দলে নিয়েছে। তারপরেও তারপরেও আমাদের কিছু কিছু প্রোগ্রাম, তার ইতিহাস, পাঁচই জানুয়ারি আমাদের ঐতিহাসিক রক্তদান শিবিরে কিন্তু তার জবাব দিয়ে গেছে। দু হাজার বাইশ সালে আমাদের রক্তদান শিবির হয়েছিল, সেই রক্তদান শিবিরে সাতাশশো কুড়ি জন প্লাস রক্তদান করেছিল। দু হাজার পঁচিশে তার থেকে আমরা অনেক সাধারণ মানুষ দিয়েছে। এর থেকে কি বোঝা যায়, ভাঙড়ের মানুষ নওশাদ ভাইজানকে চায়, ভাঙড়ের মানুষ আইএসএফকে চায়।
আপনি বলছেন ঠিক ভাঙড়ের রক্তদান শিবির করেছে Naushad Siddiqui, সেটা ভালো কথা। তারপরেও শওকত মোল্লা ভাঙড়ের রাজনৈতিক সভা থেকে বলছেন সাধারণ মানুষের রক্ত নিয়ে বিক্রি করছে। নার্সিং হোমটার নামটা এখনো পর্যন্ত বলেনি শওকত মোল্লা।
সব থেকে বড় কথা হলো, যদি Naushad Siddiqui রক্ত বিক্রি করে দেয় তাহলে তো শওকত মোল্লা সাহেবের দরকার ছিল আইনের পদক্ষেপ নেওয়া। যদি কেউ আইনের যে পদ্ধতি আছে, রক্ত কেউ বিক্রি করে কোনো ব্যক্তি, তার প্রতি তার প্রথমে জেল হবে, জরিমানা হবে। তাহলে মোল্লা সাহেব কেন কেস করছে না ভাইজানের বিরুদ্ধে? খালি মুখে বলে বড় বড় বথেলা দিলে তো হবে না। তাহলে মোল্লা সাহেবের উচিত ছিল কেস করুক, যদি প্রমাণ থাকে অবশ্যই আইনের যে সাজা দেবে অবশ্যই মেনে নেবে। এসবগুলো মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করার একটা চেষ্টা, কিন্তু সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ আছে। এই রকম শওকত মোল্লা সাহেবের কোনো কথাই কিন্তু আর চিড়ে ফেলবে না। আগামী দিন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে আবার আমরা ভাঙড় থেকে নওশাদ ভাই ভাইজানকে লক্ষাধিক ভোটে আমরা এখান থেকে জিতিয়ে দেখাবো।
এই যে ভাঙড়ে একজন যিনি আইএসএফ নেত্রী বলে পরিচিত ছিল, তিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। গতকালকে শওকত মোল্লার সভা থেকে তিনি বলছেন যে Naushad Siddiqui ভাঙড়ের মানুষকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে বা বদনাম করার চেষ্টা করছে, কোনো উন্নয়ন নেই, এরকম একটা আখ্যা দিয়েছেন, কি বলবেন?
দেখুন, ওনার বিষয়ে বেশি আমরা কিছু বলতে চাচ্ছি না এই কারণে, কারণ উনি যে দলে গিয়েছে সেখানে যদি না তাদের সুপারিশ গায় তো সেখানেও তো ওই বড় মঞ্চে উঠে বক্তব্য দিতে পারবে না, বা বিভিন্ন ধরনের যারা ওনাদের বড় বড় নেতৃত্ব আছে তাদের কাছে দাম পাবে না। শুধুমাত্র বিরোধীতে গিয়ে ভাইজানকে এবং আইএসএফকে বদনাম করার চেষ্টা করতেছে, তাতে কিন্তু কোনো কিছু হবে না। ভাঙড়ে আমি আবারও বলছি, সাধারণ মানুষ আইএসএফ এর দিকে আছে, সাধারণ মানুষ নওশাদ ভাইজানের পিছনে আছে। যতই যাই করুক, আজকে দেখুন না আসমাদির কি অবস্থা। আগে একটা কত সম্মান, কত কিছু, মানুষ এক ডাকে চিনত। যখনই তাই তিনি লোভে পড়ে গিয়েছে, আজকে তৃণমূলে চলে গেল, তারপর থেকে তার কি অবস্থা সবকিছুই মানুষ জানে। আগামী দিন মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে।
ভাঙড়ের মানুষ কিন্তু আইএসএফ কে ছাড়বে না, ভাঙড়ের মানুষ সবসময় আইএসএফ এর পাশে থাকবে। মানুষ বুঝে গেছে এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে, কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো। কি গো আজকে কয়লা চোর এসেছিল তো, চাকরি চোর, বালি চোর, পাথর চোর। ওই সোশ্যাল মিডিয়া একটা ছবি খুব ভাইরাল হয়, দেখি আর হাসি পায়। কিছুটা ওই ছবিতে দেখা যায় যে কয়লা, পাথর, বালি, ইট আর কি কি তোদের দিয়ে ওই কয়লা ভাইপোকে খেতে দেয়। বলে কয়লা ভাইপো কি খায়? বলে না শুধু কয়লা আর পাথর খায়। তেমনি শর্ট নামে সবাই জানে, কয়লা ভাইপো বললে এক কথায় বুঝে যায় যে কাকে বলছে। কি তাই তো, চোরের রাজা।
এ বিষয়ে অবশ্যই ওনারা মনে করেন যে আমি যেখানে থাকি সে সেই আমি যে চেয়ারটায় বসি সেই চেয়ারটাই ভালো। আসলে এসব কিছু না, মানুষের মানে ওনাদেরকে এত লোভ, এত লোভে ওনারা পড়ে গেছেন। আগে আমাদের আইএসএফ থেকে টিএমসির বিভিন্ন নেতা নেতৃত্বদেরকে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছেন, কিন্তু যখন থেকে আইএসএফ থেকে তৃণমূলে গেল, আবার তৃণমূলে গিয়ে তৃণমূলের নেতাদের কাছে তো ভালো হতে হবে, তার জন্য আবার আইএসএফ নওশাদ ভাইজানকে। তবে সাধারণ মানুষ এনাদের মতো জনপ্রতিনিধিদেরকে আগামী দিন কিন্তু যোগ্য জবাব দিয়ে দেবে। ভাঙড়ের মানুষ সচেতন মানুষ, আগামী দিন এই আসমা সহ যারা দলের সাথে গাদ্দারি করেছে তাদের কিন্তু সাধারণ মানুষ বুঝিয়ে দেবে ভোটের মাধ্যমে।
পঞ্চায়েত ভোটের আগে Naushad Siddiqui এই আপনাদের এরিয়ায় এসেছিলাম, আমি বলেছিল একটা আম গাছের তলায় সভা হচ্ছিল যে আমাদেরকে ভোট দিন, বিশ্বাস করুন আমরা যারা জিতবে জনপ্রতিনিধি হবে তারা অন্য দলে যেতে পারবে না, গেলে আমরা রাইট টু কলের মাধ্যমে তার সদস্যপদ খারিজ করে আবার সেই জায়গায় ভোট করাবো। কিন্তু আসমা চলে গেল, বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য চলে গেল। তাহলে নওশাদ সিদ্দিকীর যে রাইট টু কলের কথাটা বললো, সেই রাইট টু কলটা কি?
না, তেমনটা কোনো বিষয় না, যেহেতু প্রত্যেকটাই পার্টির নিজস্ব আইডিওলজি থাকে। তো আমাদের ভাইজান সহ রাজ্য কমিটির বিভিন্ন নেতৃত্ব যারা আছেন এটাকে নিয়ে তারা অবশ্যই চিন্তাভাবনা করছেন, একেবারে বসে আছে তা নয়। কারণ আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে আমাদের দিকে ভোটটা আনি এবং আমাদের পঞ্চায়েত সহ জেলা পরিষদ সমিতি মেম্বার তানারা করেছে, সাধারণ মানুষ করেছে। তো এ বিষয়ে আমার মনে হয় আমাদের ওপর নেতৃত্ব যারা আছেন তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলে অবশ্যই পেয়ে যাবেন।
ঠিক আপনি যে জায়গাটা বক্তব্য দিচ্ছেন, কয়েকটা পা হেঁটে গেলেই আরাবুল সাহেবের বাড়ি। আজ তিনি তৃণমূল কংগ্রেস দল থেকে তাকে সাসপেন্ড করেছে, বসিয়ে দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই বিষয়ে বলতে গেলে অনেক কিছু, তবে বেশি না বলাই ভালো। আরাবুল সাহেব যে পাপ করেছিল সেই পাপের ভোগ আরাবুল সাহেব এখন করছেন।